আজ আমি একটা ভেন্ডির সুন্দর রেসিপি তৈরি করেছি, খুবই সুন্দর মুচমুচে একদম। দেখলেই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে একটা রেসিপি তৈরি হয়েছে। এটা ভেন্ডির পকোড়া, দেখুন ভাঙলেই কত মুচমুচ করছে, একদম পুরো কুরকুরে একদম। তো এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এটা অন্য ডালের সাথে পেতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর হয়। এছাড়া যদি স্ন্যাক্স হিসাবেও খেতে চান তাহলে একটু সসের সাথেও খাওয়া যেতে পারে। তো আপনারা বাড়িতে একবার অবশ্যই আমার টিপস ফলো করে ভেন্ডির পকোড়াটা তৈরি করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, Radharani's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেন্ডির একটা সুন্দর রেসিপি, ভেন্ডির পকোড়া, এটা আমি ভগবানের জন্য তৈরি করে দেখাবো। এই ভেন্ডির পকোড়াটা তৈরি করতে খুব বেশি একটা উপকরণ লাগে না, খুব কম উপকরণই হয়। এখানে আমি 200 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি ধুয়ে জল ঝরিয়ে তারপর এটাকে এরকম ছোটো ছোটো করে বানিয়েছি। এটা বেশি বড় করা যাবে না, ছোট করে বানালেই সেদ্ধ হতে সুবিধা হবে। আর বেসন নিয়েছি, মানে ভেন্ডির পরিমাণ করে আমি আমার বেসনটা নিয়েছি, আর 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে একটু হলুদ গুঁড়ো নিয়েছি কালারের জন্য। আর এখানে ব্যাটারটাতে দেবো আমি গোটা জিরে, চিলি ফ্লেক্স আর পোস্ত। এটা দিলে পকোড়ার টেস্ট খুব সুন্দর হবে। আর এখানে বেকিং সোডা নিয়েছি আর লবণ আছে। এবার আমি বেসনটাকে একটু জল দিয়ে গুলে এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। এতে এখন কোনো কিছুই মেশাবো না, জাস্ট জল দিয়ে এটাকে রেস্টে রাখবো 15 মিনিট। সেজন্য আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার একটা তৈরি করব। একবারে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে ডালা পাকিয়ে যাবে। সেজন্য কম জল দিয়ে দিয়ে এটাকে সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এটাকে আমি এবারে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি যে যে উপকরণগুলো মেশানো ছিল সেগুলো আমি মেশাবো। আমি 1 পিঞ্চ মতো বেকিং সোডা দিলাম, একদম 1 চিমটি। আর যে শুকনো উপকরণগুলো নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর কালারের জন্য অল্প একটু হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সুন্দর করে একবার ফেটিয়ে নেব, নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এটা খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে ভেন্ডিতে কোটিংটা ঠিক করে করা যাবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই রকম থিকনেসটাই রাখতে হবে, এর চেয়ে বেশি পাতলা করে দেওয়া যাবে না।
এরকম থাকলে ভেন্ডির ওপরে কোটিংটা খুবই সুন্দর হবে। আমি ভাজবো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যতটা পরিমাণে এই তেলে দিতে পারবো একটা আন্দাজ করে ওই রকম ভেন্ডি বেসনের মধ্যে দিয়ে দেবো। সব ভেন্ডিগুলো এর মধ্যে আমি দেবো না, এখন মোটামুটি একটা আন্দাজ করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে বেসনে একটা একটা ভেন্ডিকে এইভাবে ডুবিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন সঙ্গে সঙ্গে ভেসে উঠছে, মানে বেসনটা কত ফ্লপি হয়েছে। ওই ভিজিয়ে রাখার জন্য বেসনটা খুব ফ্লপি হয়, আর একটু ভালো করে ফেটিয়ে নিলে এত সুন্দর হয়। আর এই পকোড়াগুলো খুব মুচমুচেও হয়। আমি এইভাবে তেলটায় যতগুলো ধরবে ওগুলো আমি পুরো দিয়ে দেবো এতে একটা একটা করে। একসাথে সব দেয়া যাবে না, দুটো তিনটে একসাথে দেয়া যাবে না, তাহলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে, পকোড়াগুলো ভালো হবে না। দেখুন আমার একটা দিক হয়ে গেছে, আর আমি মিডিয়াম আঁচে ভেজেছি এটা। এই দিকটাও হয়ে গেলে তখন আমি একটু ফ্লেমটা বাড়িয়ে তুলে নেবো ভেজে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, একটা টিস্যু পেপারে তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলোকেও আমি ওই একইভাবে দিয়ে দেবো, দিয়ে আর ওইভাবে ভেজে নেব। কোটিংটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই সুন্দর হয়, খুব সুন্দর হয় খেতে। ওইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেবো সুন্দর করে। দেখুন ভাজাটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে তুলে নিয়ে তেলটাকে আমি একটু গরম করে নেব। এগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু খুব মুচমুচে হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা। হাত দিয়ে আমি দেখাচ্ছি, এগুলো খুব মুচমুচে হয়নি। সেজন্য মুচমুচে করার জন্য তেলটাকে আমি একটু বেশি গরম করে নিয়েছি হাই ফ্লেমে। নিয়ে পকোড়াগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি আরও একবার ভাজবো। মুচমুচে ভাবটা আনার জন্য দুবার ভাজতেই হবে, তবে এই পকোড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। আমি এবারে পকোড়াগুলোকে নাড়াচাড়া করে হাই ফ্লেমে লাল করে ভেজে নেব। তখনই দেখবেন এটা খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এইভাবে আমি নাড়াচাড়া করে করে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়ে গেছে। আমি এগুলোকে এবারে তুলে নেবো আলাদা প্লেটে। তুলে নিয়ে একটু ঠান্ডা করে 2 মিনিট মতো রেখে আমি ভগবানের জন্য রেডি করবো। আবার বেশি ঠান্ডা করা যাবে না, পকোড়া বেশি ঠান্ডা হলে ভালো লাগবে না, পকোড়া গরম গরমই খুব ভালো লাগে। আমি তুলে নিয়েছি, দেখুন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি তুলসীপত্র দেবো, দিয়ে ভগবানকে নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।